আইএসএল এর ডার্বিতে ইস্টবেঙ্গলকে চূর্ণ করে জয়রথ অব্যাহত রাখল মোহনবাগান। প্রথমার্ধে পঁয়তাল্লিশ মিনিট যে ঝড় তুলেছিল মোহনবাগান, তাতেই জয় নিশ্চিত হয়ে যায়। প্রথমার্ধে সবুজ মেরুন বাহিনী এগিয়ে যায় তিন গোলে। দিমিত্রি, কামিংস এবং লিস্টন গোল করেন। তিনটি গোলের পেছনেই অবদান দিমিত্রির। অন্যদিকে ইস্টবেঙ্গল ক্লেটনের পেনাল্টি শট বাঁচিয়ে দেন সবুজ মেরুন গোলরক্ষক বিশাল কায়েত। দ্বিতীয়ার্ধে কিছুটা আত্মতুষ্ট মোহনবাগানের বিপক্ষে পাল্টা আক্রমণ করতে শুরু করে ইস্টবেঙ্গল। এই সুযোগে ম্যাচে ফিরে আসে ইস্টবেঙ্গল। লাল হলুদের পক্ষে একটি গোলও শোধ করেন সল ক্রেসপো। এরপর বেশ কয়েকটি সুযোগ পায় ইস্টবেঙ্গল, কিন্তু সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় ক্লেটনরা। মোহনবাগান জয়ের পর লিগ শীর্ষে পৌঁছে গেল এবং লিগ শিল্ড জয়ের দিকে এক ধাপ এগিয়ে গেল। অন্যদিকে ইস্টবেঙ্গলের সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা কার্যত শেষ হয়ে গেল। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।